বাড়ি থেকে কিছুটা দূরে একটু ঘুরতে এসেছি, দেখতে পাচ্ছ এই খাবারে আমরা ঘুরতে এসেছি।
তোর বাবাকে বলি হাই হ্যালো বন্ধুরা। দাও খাই।
আমার বাবু। তো বন্ধুরা কেমন আছো? আমাদের ভিডিওগুলো এখন কেমন হচ্ছে তোমরা সবাই দেখছো তো?
নেটটা অন কর দিয়ে পারো না।
দেখো
হ্যালো বন্ধুরা,
দেখো আমরা এখন সবাই ঘুরতে এসেছি।
আমার দেখাও।
করলে এটা
হ্যালো বন্ধুরা। আরে দাঁড়া, হ্যালো বন্ধুরা, গেল বন্ধুরা।
দেখতে পাচ্ছ? হ্যাঁ
কালী ঠাকুর, দুর্গা ঠাকুরের এ দেখলাম, ভেসে উঠে নেমে গেল।
আমার ছেলে ঘুরতে বার হয়েছে, দেখো। হুম, সবাই দেখছে।
এই তো আমার ফুল কই বল, আমরা নতুন চ্যানেল খুলেছি।
বাবলা আমার কাছে আস।
বললে তো
নেক্সট।
তো বন্ধুরা আজকের আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে। চ্যানেলটির নাম হচ্ছে Piu
হ্যাঁ,
ওই
Payel at the rate of sorry Piu Piyali shorts.
Piu Piyali
তো যদি পারেন আপনারা সবাই সাবস্ক্রাইব। আজকে চ্যানেলটি যেহেতু নতুন তো তাই নামটা ঠিক মনে নেই।
এখন ওদের
তো পিউ পিয়ালি শর্টস চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। ওখানে শুধুমাত্র ড্যান্সের ভিডিও আপডেট করা হবে, তো সবাই একটু প্লিজ সব পাশে থেকো।
দুটো মিলিয়ে মিশিয়ে করবি, এই বাড়ি এই বাড়ি এই বাড়ি এই বাড়ি করলে অনেক ঢুকবে জল।
দেখো
কি টাকা
টাকা
টাকা অনেক ঢুকবে বাবা, এত টাকা এত টাকা
দেখতে পাচ্ছ সবাই ঘুরতে এসছে।
তারপরে দেখবি এরকম একটা বাইক তোকে দিয়েছে।
বাইক আমাকে কে দেবে?
রাস্তাটা
ও মা, চুনা মাছ।
দেখতে পাচ্ছ সবাই, কেউ গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে এসছে, কেউ এমনি সবাই ঘুরতে এসছে।
মা গো, পুরো গোটাটাই
এইখানে সবাই মোটামুটি ঘুরতে আসে। দেখতে পাচ্ছ এই চায়ে খাল খালে প্রচুর মাছ
সামনে গাড়ি চালাবো, গাড়ি ড্রাইভিং সিট আমার। তা হ্যালো,
চিল্লামিল্লি করছে, বুঝতে পারছো।
ড্রাইভিং সিট মাত্র তো একটাই। না না, ওটা আমি
তো আমরা এখন যাব সামনে বিশালক্ষী মন্দিরে। তো ওখানে কিছু ভিডিও, শর্টস ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো এখন যেহেতু সন্ধ্যা হয়ে এসছে, যত টাকা পারবো তৈরি করব, দুই একটা ভিডিও এখান থেকে তৈরি করে নিয়ে যাব। তো তোমরা পাশে থেকো পরবর্তী ভিডিওর জন্যে। তো বন্ধুরা সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আবার ফিরে আসবো কিছুক্ষণ পরে। তো আজকে যদি যেহেতু সন্ধ্যা হয়ে এসছে, নাও আজকে ফিরতে পারি, কিন্তু কালকে আবার live এ ফিরে আসবো।
আমি একবার
তো এখন সবাই একটু সাপোর্ট করো।